আমি বাবুর্চি কাম করি, আমার বিয়া কর করছি না, বেটা বিয়া করিয়া উরুতা পাইছে, এখন কয় আরেকটু করতো বেটির ডিস্টার্ব হইতে আরেকটু করা মানা যায় যাই যাচ্ছে।
ওটা মাত হইল না।
আর তো আনুমুখা পোৱাটা আমি আমি বউ পাই না তো কাইয়া বাবুর্চি হইয়া।
আমি বলে বিয়া করে লিছি, আপনারা শুনলাও, বুঝছেন নি? আমার বিয়ার বয়স হয়েছে নি? হ্যাঁ, যেন যাই অন্য কইন তারা বলে আমার বিয়া করে লিছি। হ্যাঁ, এই যে দুই হাজার পঁচিশ সাল আরম্ভ হয়েছে আমাদের মাঝে নতুন দিন, কত সুখে শান্তি মানুষ দিন কাটাইব, আর আমি দুঃখে দুঃখে দিন যায় আমার, কেউরে বলার সুযোগ পাই না, বুঝছেন?
আমার জীবনটা আর হান্ডি দইয়া, আমার জীবনটা বাবুর্চি কিরি কাম করাত হান্ডি দুই দুই যাইব, বিয়ার করতার তার কল উঠলোর পাই
ও শুনো, ও আমার দুলাভাইয়া কিচ্ছু কইবা আপনারা খোকা,
জাতির উদ্দেশ্যে তোরা আমরা আলাউদ্দিন স্যার
এই আমি তো বুড়া হলে আলাদা মারতে পারি না তো।
বেটা বেটা ঘর জামাই তখন শ্বশুর বাড়ি বেটা, আপনারা জাতির উদ্দেশ্যে কিছু ভাষণ দিবা।
আমার বনে জামাই, বুঝছেন নি?
চা খাইবানি আপনারা?
ওই যে স্যার দাওয়াত দিছন, কত ভালো মানুষ তাই, তাই মানুষে তুইয়া খাইন না, মানুষ খুব ভালো মানুষ, ফুর্তির মানুষ, বুঝছেন নি?
আয়কা চার দাওয়াত।
চাইলো তাই দেখুন আমার দুলাভাই তাই আকল নাই, আমরা এমনি রাখি দুলাভাই, আর আকল নাই দেখে তাই গড় জামাই তখন যখন আকল থাকে না তখন গড় জামাই।
আমার এগু আমার বনে জামাই বলে আকল নাই, আকল নাই তো চাইর গু বাচ্চাইন কেমনে বানাইলা এগুনি? হ্যাঁ, চাইর উত্তর ভাব কেমনে হইলা, বুঝছেন? আমার বনি জামাই তারা চলায়, আমার বনি জামাইয়ে যে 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 তার ধন সম্পদ বানাইছুন, এটা এটা অকল বেটায় বানাইতে পারতো না, বুঝছেন? এটা খালি মাতিলেও হয় না, কাম করে দেখানি লাগে, বুঝছেন? ওই যে বাবুর্চি বেটা, ওটা সকাল হইলে লাগি যায় পাগলামি, পাগলামি ছাড়া কোনো মাত নাই ওটার মুখ, বুঝলেন নি? আর বেটা এন বাসন দিব কিতা তা যেমন হলে ভাষা নাই, বেটা আবার যেই সে এমনি মানুষ দেখায় বালা, কিন্তু ভিতরে সদরঘাট, বুঝছেন? এতে আমার বনি জামাই বহুত পাল্লা আছে, আমার বনি জামাই বুড়ো হইলেও এমনি মানুষ পাল্লা আছে। আপনারা সার দাওয়াত দিছন, তা কয়জনে দিব সার দাওয়াত? গরম গরম পরোটা দিয়া, বুঝছেন নি?
লেল খাইয়ে দিব, লেল খাইয়ে, লেল খাইয়ে দিব।
এটা অকল বেটায় দাওয়াত দিত না মানুষরে।